নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা নিয়মিত বৈদিক বার্তা দেখছেন। আমরা বৈদিক বার্তায় শ্রীমদ্ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ আমরা আলোচনা করছি। আজকে পঞ্চম শ্লোক অধ্যয়ন করব। অর্জুন জিজ্ঞাসা করছেন ভগবানকে তার অবতার তত্ত্বের রহস্য বোঝাবার জন্য, নিজের সর্বজ্ঞতা প্রকট করার কথা ভগবান বলছেন। ভগবান জানাচ্ছেন যে কিভাবে তিনি সূর্যকে বা ইক্ষ্বাকুকে যে তিনি উপদেশ দিয়েছিলেন, যে আমরা পূর্ব শ্লোকে সেই বিষয়ে অর্জুন জানালেন যে আপনি তো দ্বাপর যুগে আবির্ভূত হলেন শ্রী বাসুদেব এবং দেবকীর কোলে, তাহলে আপনি কি করে সূর্যদেবকে আপনার নির্দেশ দিলেন? এর প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চর্জুন তান্নহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম হয়েছে, সেসব তুমি জানো না, কিন্তু আমি জানি। আমিও তুমি এখনই জন্মেছি, আগে ছিলাম না এমন নয়। আমরা অনাদি এবং নিত্য। আমার নিত্য স্বরূপ তো আছেই, এতদ ব্যতীত আমি মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ এবং বামন প্রভৃতি নানারূপ অবতার রূপে আমি আগেই প্রকটিত হয়েছি। আমার এই বসুদেবের গৃহে জন্মগ্রহণ করা এখনকার হলেও এর আগেও আমার বিভিন্ন রূপে প্রকাশ হয়েছে। অসংখ্য পুরুষকে নানা প্রকার উপদেশ দেওয়া হয়েছে। তাই আমি যে বলেছি এই যোগ আমিই প্রথম সূর্যকে বলেছিলাম, এতে কোনো আশ্চর্য বা অসম্ভব মনে করা তোমার উচিত নয়। এই অভিপ্রায় এটিই বোঝা উচিত যে কল্পের আদিতে আমি নারায়ণ রূপে সূর্যকে এই যোগ বলেছিলাম। এই কথাটির দ্বারা তাহলে তাদের সকলকে তুমি জানো না, কিন্তু আমি জানি। এই কথাটির দ্বারা ভগবান তার সর্বজ্ঞতা এবং জীবদের অল্পজ্ঞতার দিক দর্শন করিয়েছেন। কারণ যারা আমরা স্বল্প জীব, আমরা তো ইহজগৎকেই জানি, পূর্বজন্মও ভুলে গেছি, পরজন্মও জানি না, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব আমাদের সৃষ্টি তত্ত্বে জানা নেই। কিন্তু এটা তো ভগবান, যিনি সর্বজ্ঞ, যিনি এই সিস্টেম যার নিয়ন্ত্রণে, তিনি তো সবটাই জানেন। অর্থ যে তিনি যে আমি কি কি কারণে কোন কোন রূপে প্রকটিত হয়ে কোন কোন সময়ে কি কি লীলা করেছি, সর্বজ্ঞ না হওয়ায় তুমি সেই সব জানো না। আমার এবং তোমার পূর্বজন্মের স্মৃতি তুমি বিস্মরণ হয়েছ, তাই তুমি এইরূপ প্রশ্ন করছো, কিন্তু জগতের কোনো ঘটনায় আমার কাছে লুকায়িত নেই। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই আমার কাছে বর্তমান। আমি সকল জীব এবং সকল বিষয় ভালোভাবে জানি, কারণ আমি সর্বজ্ঞ। সুতরাং আমি যে বলেছি, আমি কল্পের আদিতে এই যোগ উপদেশ সূর্যকে দিয়েছিলাম, এই বিষয়ে তোমার বিন্দুমাত্র সন্দেহ করা উচিত নয়। হে অর্জুন, তুমি যে সন্দেহ করছো, আমরাও অনেক সময় সন্দেহ করি না যে কোথায় ভগবান, কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর। এই যে চিন্তা দ্বন্দ্বের মধ্যে দিয়ে আমাদের জীবন, আমরা কখনো বলছি ভগবান কোথায় আছে, ভগবান যে আছে তার প্রমাণ কি, কে দেখেছো ভগবান কোথায়, কে বলতে পারবে ভগবানের অবস্থান। এই যে দ্বিধা দ্বন্দ্ব নিয়ে আমরা রয়েছি, তার কারণ আমরা স্বল্প জ্ঞানী। আমরা কেবল এবং কেবলমাত্র এই জগৎ নিয়েই চিন্তিত, বা এই জগতই আমাদের ধ্যান জ্ঞানের আধার। কিন্তু ভগবান তিনি তো সর্বকালের, সর্বযুগের, সর্বজীবের জন্য তিনি এসছেন। তাই তিনি বলছেন, আমি অবতার হিসেবে অবতীর্ণ হয়েছি, কখনো মৎস্য অবতার হয়েছি, কখনো কূর্ম অবতার হয়েছি, কখনো বরাহ অবতার হয়েছি, কখনো নৃসিংহ অবতার হয়েছি, কখনো বামন অবতার হয়েছি। যুগে যুগে সৃষ্টিকে বাঁচাতে, ধর্মকে প্রতিষ্ঠা করতে, সর্বোপরি এই যে সিস্টেম, জাগতিক জগতের এই ঘটনা মন প্রবাহমান এই জীবন পদ্ধতি, জীবনশৈলীকে বাঁচানোর জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। তাই সবটাই তার জানা। তাই তিনি বলছেন, আমি সূর্যকে উপদেশ দিয়েছি, সেই উপদেশ মনু পেয়েছেন, মনু সেই উপদেশ ইক্ষ্বাকুকে দিয়েছেন। আর আজ এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে হে সখা, হে প্রিয় ভক্ত, আমি সেই পরম তত্ত্বের উত্তম জ্ঞান যা গোপন, আজ আমি তা তোমার কাছে প্রকাশ করছি। আজ এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।